আল্লাহ, আমি একটা যুবক বন্ধু, আমি আমার চাচাতো বোনের সাথে প্রেম করেছি। প্রেম করার পরে আমি তার সাথে যৌবনের মিঠানোর জন্য, যৌবনের যৌবন মিঠানোর জন্য আমার চাচাতো বোনের কাছে গেলাম। চাচাতো বোনের কাছে যেয়ে বললাম, হে বোন, আমি তোমার সাথে প্রেম করতে চাই, আমি তোমার সাথে রিলেশন করতে চাই। এবার আমার চাচাতো বোন বলল, আমি তোমার সাথে জিনা করতে চাই। এবার যুবতী বোন বলল, হে যুবক, তুমি যে আমার সাথে জিনা করতে আসছো, তুমি কোনো টাকা পয়সা আনছো নি? বলে, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। তুমি তো সুন্দরী, তুমি তো সুন্দরী রূপবতী, আমি আমার আর মন সয় না, আমি তোমার সাথে জিনা করব। আমার ওই চাচাতো বোন বলল, যেদিন তুমি দশ দিরহাম জোগাড় করে আনতে পারবা, ওই দিন আমি তোমার সাথে জিনা করব। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ, আরো জোরে কন্যা উজুবিল্লাহ। আজকের আমার যে যুবক বন্ধুরা দাঁড়িয়ে আছে, অনেকে প্রেম করে আছে না নাই? প্রেম করে রাতে বারোটা একটা পর্যন্ত ডার্লিং এর সাথে সেটিং করে, মেসেজ করে, রাস্তায় বৈশা বৈশা কথা বলে, আছে না নাই? আমি অনেক সময় মাহফিল থেকে এখান দিয়ে তো আসা যাওয়া করি, অনেক সময় দেখি ওই ব্রিজের মধ্যে, ওই ব্রিজের মধ্যে বৈশা বৈশা রাত বারোটা একটা বাজে যুবক কার লগে কথা কয়? ওই তার ডার্লিং এর লগে তো কথা কয়, কথা কয় না বাবা। ও বন্ধু, আজকে আমাদের যুবক সমাজ ধ্বংস হয়ে গেছে নেশার পান্দে পইরা, আমাদের যুব সমাজ ধ্বংস হয়ে গেছে। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার ইসলাম প্রিয় যুবকদেরকে হুসাইনের মতো কবুল করে, বলো না আমিন। আরো জোরে কোন আমিন। এবার বলতেছে, আল্লাহ আমি বহু কষ্ট কইরাম, দশ দিরহাম কাজকর্ম কইরাম, আমি দশ দিরহাম জোগাড় করলাম। দশ দিরহাম জোগাড় করে আমার মনে খুশি, আমার চাচাতো বোনের সাথে আমি জিনা করব। দশ দিরহাম নিয়ে যখন আমার চাচাতো বোনের কাছে গেলাম, যাওয়ার পরে আমি তার হাতে দশটা দিরহাম দিয়ে বললাম, হে চাচাতো বোন, তোমার যে চাওয়া ছিল, তোমার যে পাওয়া ছিল, দশ দিরহাম আমি তোমাকে দিয়ে দিছি, এবার তুমি আমার যৌবনের স্বাদ মিটিয়ে দাও। এবার যখন আমি তার শরীরে ছুঁইতে যাই, আমার চাচাতো বোন ডাইকা বলে, হে যুবক, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। যেরকম আল্লাহু আকবার। আমার আপনার অন্তরে ভয় থাকবে কার? আরো জোরে কন কার? যুবক, তুমি আল্লাহকে ভয় করো, তুমি যে জিনার কাজ করবা, দুনিয়ার স্বাদ মিটাইতে পারবা, জিনার অনেক ভয়াবহ গুনারে যুবক, তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এই কথাটা বইলা আমার চাচাতো বোনটা দরজা খুইলা চাচাতো বোন দৌড়িয়া চলে গেল। তখন থেকে আল্লাহ আল্লাহ আপনার প্রতি আমার বিশ্বাস চলে আসলো, তাকওয়া অন্তরে জোগাড় হয়ে গেল। আল্লাহ সেদিন তোমার ভয়, ও আমার চাচাতো বোন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এই কথাটা বলা যখন বলছে, তখন আমার তোমার তোমার কথা আমার অন্তরে স্মরণ হয়ে গেল। আল্লাহ ওইখান থেকে আমি চলে আসছি, জিনার কাজ করি না আল্লাহ, ওই কাজটা যদি ওই কাজটা যদি ভালো হয়, তোমার কাছে পছন্দ হয়, ওই ওই উসিলা করিয়া আল্লাহ আজকে গর্তের মুখ থেকে আমাদেরকে পাথরটা সরাইয়া আমাদেরকে বিপদ থেকে মুক্তি করে দাও। মুনাজাত মুখের মধ্যে মালিশ করার পরে তাকায়া দেখতেছে ওই গর্তের মুখ থেকে পাথরটা তিন ভাগের দুই অংশ সরিয়ে গেছে। যেরকম আল্লাহু আকবার। আর কয় অংশ বাকি আছে? এক অংশ। বলেন কয় অংশ বাকি আছে? এবার তিন নাম্বার ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আমি একজন মহাজন ছিলাম, আমার আন্ডারে অনেক লোক কাজ করত, চাকরি করত। হঠাৎ করে আমার একদিন আমার এক রাখাল গরু চড়াইতো, ছাগল চড়াইতো। হঠাৎ করে সে, আমি প্রতিদিন আমার কর্মচারীদেরকে আমি কাজ করার পরে আমি তাদেরকে তাদের বেতন পরিশোধ করে দিতাম, বেতন পরিশোধ করে দিতাম। আমাদের দেশে দেখবেন কাজ করে, কাজ করার পরে পাঁচ দিন এক সপ্তাহ পরে ওই ওই লোকে মালিকের পিছে ঘুরতে ঘুরতে শেষ, মালিক টাকা দেয় না। জোরে কন, মালিকের শরীরের ঘাম শুকানোর আগে আপনি তার পারিশ্রমিক এটা দিয়া দিতে হবে, এটা হলো উত্তম। জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। যারা কাজ করছে তারা অনেক মানুষের কাছে টাকা পাই, বাঁচেনি ক দিমু দিমু একটু পরে আইতেছি, বাজার রাস্তায় দোকানে দেখা করি, দেখা করে যায়, করে এখন নয় ব্যাংক গেলেছি বাজার করে লাইছে, আছে না? কথা কন বন্ধু, পরের হক যে মেরে খাইলেন রে বন্ধু, কিয়ামতের ময়দানে ওই বান্দা যতক্ষণ পর্যন্ত আপনাকে মাপ না দিবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ মাফ করবে না। কথা কন ঠিক না বেঠি? ও বন্ধু বন্ধু বন্ধু, নলুয়ার যুবক লোক কাজ করত, হঠাৎ করে আমার এক কর্মচারী রাখালের পাল চড়াইয়া সে এবার চলে গেল। চলে যাওয়ার টাকা নিতে তার মনে নাই, আর সে আর কাজের মধ্যে আসে না। আমি তাকে বহুত খোঁজাখুঁজি করছি, বহুত খোঁজাখুঁজি করছি, তাকে আমি পাই না, তাকে বহুত খুঁজছি, তাকে আর পাই না, সে কোনোদিন আর কাজের মধ্যে আসে না। তার ওই একদিনের যে কাজের যে পারিশ্রমিকটা সেটা আমার কাছে ছিল। আমি কি করছি জানেন? এই পারিশ্রমিকটা দিয়ে একটা ছাগল কিনছি, একটা বকরি কিনছি, বকরি কিনা এটা লালন পালন করতেছি, বছরে বছর এটা বাচ্চা দিচ্ছে, বাচ্চা দিতে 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 পুরা বড় একটা মাঠ ছাগলের বাচ্চা দিয়া বকরির বাচ্চা দিয়া ভরপুর হয়ে গেছে। যেরকম আল্লাহু আকবার। বছরে বছরে ছাগল বাচ্চা দেয় তিনটা চারটা, কথা কন ঠিক না ঠিক? আর কুকুরে বাচ্চা দেয় আটটা দশটা। কোরবানির মধ্যে এত গরু জবা হয়, তারপরে গরুর কোনো অভাব নাই। পুরা গ্রামে খুঁজলে দেখা যাবে যত গরু আছে তিন ভাগের এক ভাগের আধা ভাগ কুকুর নাই, ঠিক না বেঠি? হালালের মধ্যে হালালের মধ্যে আরাম আছে, হারামের মধ্যে কোনো আরাম, যেরকম আরাম। আমার বন্ধুরা ওই লোক দোয়া করতেছে, আল্লাহ আমি ওই লোকের ওই একদিনের পারিশ্রমিকটা দিয়া আমি একটা বকরি কিনলাম। বকরি বছরে বছরে বাচ্চা দেয়, দিতে দিতে পুরা মাঠ ভর্তি হয়ে গেল। হঠাৎ করে একদিন ওই লোকটা এসে বলতেছে, মালিক, আমি যে আপনার থেকে একদিনে যে পারিশ্রমিকটা পাবো ওই পারিশ্রমিকটা আমাকে দিয়ে দেন। জোরে কোন আল্লাহু আকবার। এবার ওই মালিক চোখে দুইটা পানি চাইরা কয়, চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, ও আমার কর্মচারী রে, এই যে দেখতেছ মাঠের মধ্যে যতগুলা পশু আছে, যতগুলো ভেড়া বকরি আছে রে, সমস্ত ভেড়া বকরি তোমার। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, এইবার ওই লোকটা বলে, হে মালিক মহোদয়, আপনি কি আমার সাথে মস্কারি হে মালিক মহোদয়, আপনি কি আমার সাথে মস্কারি ফাইজলামি করেন? আমি তো সামান্য আপনার থেকে একদিনের টাকা পাবো, একদিনের পারিশ্রমিক পাবো, আপনার কাছে তো আমি পুরা মাঠের বকরি চাই না। বলে, কাহিনী কি, ঘটনা কি তুমি জানো? তুমি যখন আমার কাজে আসো না, আমি তোমাকে অনেক খুঁজছি, অনেক খুঁজছি, তোমাকে পাই না। না পাইয়া আমি কি করব? আমি ওই টাকা দিয়ে একটা বকরি কিনা, এই যে দেখতেছো মাঠ ভরা বকরি, ফার্ম ভরা বকরি, ছাগল, এগুলা একটা থেকে একটা হইতে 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 এত বিশাল মাঠ ভরপুর হইয়া গেছে। নাও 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 নাও, এটার মালিক আমি না, এটার মালিক হইলা তুমি কর্মচারী। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন আল্লাহু আকবার। এবার মালিক চোখের পানি ছেড়ে বলে, আমি ইচ্ছা করলে এই সামান্য টাকাটা মেরে দিতে পারতাম। আমরা রাস্তার মধ্যে দশটা টাকা পাইলে পকেটে ঢুকে নিয়ে মসজিদে দেই, কোথায় পাঁচশো টাকা এক হাজার টাকা গাড়ির মধ্যে পাইলে কই তোনার ফোন দিল, যদি ভুলে কারো নাম্বারে বিকাশে না নাম্বারে টাকা চলে আসে, মোবাইলটা বন্ধ করে ফেলে, আছে না নাই? জোরে কন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, বলুন আমিন। এই ব্যক্তি বলতেছে, আল্লাহ, আমার ওই কর্মচারী যখন আইসা আমার কাছে আবদার করলো, আমার কাছে চাইলো, আমি ইচ্ছা করলে তাকে সামান্য টাকা দিয়ে বিদায় করে দিতে পারতাম, কিন্তু না না, তার হক থেকে আমি কিন্না এত বড় পালের মধ্যে গরুর গরুর বাগান করলাম, গরুর ফার্ম করলাম, আমি এখানে ছাগলের ফার্ম করলাম, বকরির ফার্ম করলাম, ভেড়ার ফার্ম করলাম, এত বড় মাঠের মধ্যে সব পশুগুলা তার, আমি সেগুলো তাকে না দিয়া ওই সামান্য দিরহাম দিয়ে আমি তাকে বিদায় করে দিতে পারতাম। না না আল্লাহ, আমি তাকে বিদায় করি না, পুরা মাঠের যা গরু ছাগল বকরি আছে গো সব দিয়ে আমি তারে বিদায় কইরা দিছি। আল্লাহ, এই নেক আমলটা যদি তোমার দরবারে ভালো হয়, এর উসিলা কইরা আল্লাহ আজকে বিপদ থেকে আমাদেরকে মুক্তি কইরা দাও। এ কথা বইলা যখন মুখের মধ্যে মুনাজাত মালিশ করে মুনাজাত শেষ করলো, মুনাজাত শেষ করে উপর দিকা দুইটা চক্ষু যখন আলগি দিয়া দেখে রে, গর্তের মধ্যে আর ওই পাথর নাই, পাথর সরিয়া গেছে। ওই আসমানের চেয়ে চন্দ্র সূর্য দেখা যায়, দুনিয়ার আলো বাতাস তাদের গর্তের মধ্যে ঢুকতেছে। জোরে কোন আল্লাহু আকবার। তারা ডাইকা বলে, আল্লাহ তোমার নাম রহমান, তোমার নাম গফফার, আল্লাহ তুমি আমাদেরকে ভালো কাজের উদ্দেশ্য, ভালো কাজের উসিলা দইরা যখন আমরা তোমার দরবারে দোয়া করলাম গো আল্লাহ, এই দোয়ার উসিলা তুমি আমাকে আমাদেরকে বিপদ থেকে মুক্তি কইরা দিছো আল্লাহ, আমরা তোমার দরবারে শুকরিয়া আদায় করি তোমাদের মাধ্যমে আল্লাহ। তখন ওই তিন বন্ধু জমিনের মধ্যে পইরা আমার মালিককে সিজদার মধ্যে লুটাইয়া পড়ছে। যেরকম আল্লাহু আকবার। তখন মালিককে সেজদা দেওয়া শুরু করে দিয়েছে, মালিক আপনি আমাদেরকে এত কঠিন বিপদ থেকে আমাদেরকে মুক্তি করেছেন আল্লাহ, আমরা সেজদার মাধ্যমে আমরা মালিক আপনাকে আমরা শুকরিয়া জানাই। যেরকম আল্লাহু আকবার, যেরকম আল্লাহু আকবার। যখন আপনি কোনো নেক কাজ করবেন, ওই নেক কাজ করার সময় আপনি যখন দোয়া করবেন তখন আপনি রসুলের উসিলা দিবেন, ওলি আল্লাহর উসিলা দিবেন। যখন আপনি ভালো কাজের উসিলা দিয়া দোয়া করবেন, সাথে সাথে দোয়াটা আমার আল্লাহ কবুল কইরা নিবে। কিন্তু শর্ত হইল দোয়ার আগে এবং পরে দুরূদ শরীফ থাকতে হবে। কি? দোয়ার আগে এবং পরে যদি দুরূদ শরীফ না থাকে রে, ওই দোয়া কবুল হবে না, ওই দোয়া আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থা থাকবে। আল্লাহ ডাক দেয়, দোয়া কেন আসমানে আসো না? দোয়া ডাক দিয়া কয়, আল্লাহ আমার তো শক্তি নাই, আমার তো পাওয়ার নাই, আমি যে আসমানে যাব আর সে মুআল্লায় যে যাব, আমার তো সে শক্তি নাই। ক শক্তি আসবে কোত্থেকে? আমার দোয়ার আগে দুরুদ নাই, পর দুরুদ নাই, এই জন্য আমি শক্তিশালী হইতে পারি না, আমি নর্মাল রইয়া গেলাম রে আল্লাহ। যখন দুরূদ শরীফ বান্দা লাগাইয়া দিবে রে, অটোমেটিকলি দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হইয়া যাবে। যেরকম আল্লাহু আকবার। এই জন্য আমরা যখন আজান দেই, আজান যখন আমরা দোয়া শেষ করি বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুরূদ শরীফ পড়ি কি পড়ি না? নামাজের সালাম ফিরে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা কোন ঠিক না বে ঠিক? তাহলে আমাদের দোয়ার এই যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বইলা কি দেই বলেন, কি দেই? মুনাজাত দেই না? তাহলে মুনাজাতের আগে দুরূদ শরীফ হলো, আবার মুনাজাতের পরে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে ওই যে কথা অনুযায়ী দোয়ার আগে দুরূদ শরীফ, পরে দুরূদ শরীফ, তাহলে বোঝা গেল আমার আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হইয়া যাবে। যারা বলবে নামাজের সালাম ফিরাইয়া ইস্তেগফার পড়বা, ওই যে দোয়ার আগে দুরূদ পরে দুরূদ পড়লা না, তুমি যতই দোয়া করবা দেখবেন গলা কাটা মৌলবীরা আছে, নামাজের সালাম ফিরাইয়া জবান বন্ধ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ফইরা তাদের জবান বন্ধ যাক আল্লাহুম্মা আমিন। মনে মনে কি জানি কয়ে কবির আহমদ কি আসেনি কথা কন না কা? আর আমরা মোনাজাতে কি বলি? কত সুন্দর করে আল্লাহর ওলিদের কদমে দোয়া পাঠাই, রসুলের কদমে, সাহাবাই কেরাম, আহলে বায়াতের, আমাদের মা বাবার কদমে দোয়া পাঠাই কি পাঠাই না? কথা কন। আর তারা কি করে? আল্লাহুম্মা আমিন। লাইন বেদের বেড়ামে আছে, কিসে ধরছে? বেদের বেড়ামে তার গলার মধ্যে এতক্ষণ নামাজ পড়ে যে সূরা করে তার মধ্যে আইছে, এখন দোয়া করার সময় তার জবান দিয়ে বাইরে না, ঠিক নেই? কথা কন বাবা, ঠিক নেই? আল্লাহ এইসব জাহেল মার্কা মৌলবী থেকে আমাদের ঈমান ও আকীদাকে হেফাজত দান করুন, বলেন না।